Hey guys, welcome back to my channel Ananya's Creation. আমি অনন্যা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পুজোতে কি কি শপিং করলাম। তো আর তো পুজো বেশি দিন নেই, তাই মোটামুটি সব কেনাকাটা হয়ে গেছে। তো এখনও কিছু বাকি আছে, সেটা পরবর্তী টাইম শেয়ার করব। এখন যেগুলো হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার। তো প্রথমে শেয়ার করি চুড়িদার। একটু নামাও, এই দেখো, নামাও, একটা 3 পিস চুড়িদার। এটা এখান থেকে শ্বশুরমশাই দিয়েছেন। দেখো, নামাও, এই যে এটা হলো ওপরের জামাটা, এটা হলো প্যান্টটা। নামাও ফোনটা, এই যে প্যান্টটা, এই যে দোপাট্টাটা। ফোনে কেমন কালারটা আসছে বুঝতে পারছি না, তো এটা হচ্ছে কফি কফি কালার। তোমাদেরকে একবার সামনে থেকে আমি দেখিয়ে দেব। এরপরে শেয়ার করব আমার বাপের বাড়ি থেকে যেটা দিয়েছে। এটাও একটা 3 পিস। দেখো, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সামনে থেকে দেখো এটা হলো ওপরের জামাটা, এরকম কাজ করা রয়েছে গোটাটাই, শিফন সুতো। এটা চুমকি, চুমকি দিয়ে স্টোন বসানো আছে। এটা হলো প্যান্টটা, এটা হলো ওড়নাটা। এরপরে দেখো নাইটি হয়েছে দুটো ঘরে পরা। এটা একটা হচ্ছে ব্রাউন কালারের, আর এটা একটা হয়েছে রেড কালারের। এটা ওখান থেকে বাবাই দিয়েছে আমার। দেখো, এটা স্কাই কালারের, একটা সিল্ক, ফ্যান্সি সিল্ক, গোটাটাই মিনা করা আছে। দেখো কালারটা ভালো আসছে নাকি বোঝা যাচ্ছে না।
পুরো শাড়িটাই এরকম কাজ আছে। এটা আঁচল পোর্শনটা। কেমন হয়েছে পুরো ক্যামেরাটা কমেন্ট করে জানাবেন। তারপরে দেখায় আরেকটা শাড়ি, এটা হলো সানা সিল্ক। দেখো পিঙ্ক কালারের, ওটাতে স্টোনের ওয়ার্ক করা আছে। আর একটা দেখাই, আর একটাও হয়েছে। এটা হচ্ছে যে ডিপ রানিও নয় আর হালকা নয়, মিডিয়াম কালারটা পিঙ্ক আর গোল্ডেনের উপর গোটাটাই কাজ করা আছে। এরপর দেখো আরেকটা, এটা হচ্ছে খয়েরি কালারের, এটা হ্যান্ডলুমের উপরে আছে, ব্ল্যাক আর গোল্ডেনের কাজ করা। এখানে দেখো আঁচলটা আছে রানী কালারের সাথে সবুজ। কেমন হয়েছে জানিও। এরপর দেখাই একটা তাঁতের শাড়ি, এটা হচ্ছে হলুদের সাথে সবুজ। এগুলো আমি নিজেই কিনেছি। এই একটা দেখো জামদানি, ভালো আসছে না। এই দেখো একটা জামদানি, এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের, হলুদ আর সবুজের কাজ করা। ফোনে কালারগুলো আসছে নাকি জানি না, তবে এটা ডিপ বেগুনি কালার। বন্ধ করো।
এই একটা শাড়ি আছে হ্যান্ডলুমের উপরে, রেড কালারের, গোল্ডেনের কাজ করা।
আর শাড়িগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলে না। আর তোমরা কে কেমন শাড়ি কিনলে সবাই কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। চলো বন্ধুরা, এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট টাইম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।